হ্যালো, গুড ইভিনিং বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি দাঁড়িয়ে আছি কুমারকান্দা আমার বন্ধুর বাড়িতে। বন্ধু সিরাজ, সিরাজ মিয়া, যিনি আমার খুব ঘনিষ্ঠ বন্ধু, একদম বাল্যবেলার বন্ধু। হ্যাঁ, তার বাড়ির উঠানে দাঁড়িয়ে আছি। সিরাজ এখন এই মুহূর্তে আছে ইতালি, ইতালি প্রবাসী সিরাজ, তাদের বাড়িতে এসেছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে সিরাজের বাড়িটা দেখাবো। দেখুন কি সুন্দর গ্রামের বাড়ি সিরাজ করেছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা মূলত কৃষ্ণাদিয়া যাচ্ছি কবি গান শোনার জন্য। তো ভাবলাম যে বন্ধুর বাড়িটা একটু দেখা করে যাই। দেখুন এই যেখানে যা দেখতে পাচ্ছেন সিরাজের পরিবারের সদস্যবৃন্দ এখানে আছে। সিরাজের মেয়ে, এখানে তিন মেয়ে আছে, আর এক মেয়ের বিয়ে হয়ে গেছে। আমি জানতে চাই তোমরা কয় বোন বলো আম্মু?
চার বোন।
এ গুড, সবার বড় হচ্ছে বড় বোনের বিয়ে হয়ে গেছে, তাই তো? আচ্ছা, তুমি মেজো, তোমার কি নাম?
আমার নাম সাইবা।
ও, তোমার কি নাম বলো মা?
অথই।
অথই। এবং তোমার নাম?
জাসিয়া।
এবং আপনারা দেখতে পাচ্ছেন বরাবরের মতো আমার সাথে আছে রাজশ্রী মা, এবং আমার ভাবি তো আছেই। ভাবি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি গ্রামের বাড়িটি দেখাতে চাই। আপনারা জেনে থাকবেন যে আমার যে বন্ধু সিরাজ আছে, তারা সাত ভাই, এবং এই মুহূর্তে সিরাজের যে সিরাজ সহ আরও তার দুই ভাই, মানে সিরাজ, তারপর হচ্ছে মিরাজ এবং মুরাদ ভাই, তারা তিনজনই ইতালিতে আছেন। দেখুন এই যে যে ঘরটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটি হচ্ছে মুরাদ ভাইয়ের ঘর, এবং মিরাজের বাড়িটা আরেকটু পাশে আছে, নতুন বিল্ডিং করেছে মিরাজ। দেখতে পাচ্ছেন কত সুন্দর, হ্যাঁ গ্রাম। দেখুন বন্ধুরা, গ্রামের পরিবেশ খোলামেলা, এবং আমি বরাবরই দেখাই গ্রামের ভিডিওগুলি দেখাই, দেখাতে চেষ্টা করি এই কারণে যে গ্রামে যেটি আসলে থাকে বা আমরা পেয়ে থাকি, কিন্তু এটি কিন্তু শহরে পাওয়া যায় না। দেখুন বন্ধুরা, এই যে আম গাছটা দেখতে পাচ্ছেন, একদম ঠিক সিরাজের সিরাজের যে বিল্ডিংটা, সেই বিল্ডিংয়ের সামনে যে উঠান, এবং উঠানের সামনেই একটি আম গাছ দেখতে পাচ্ছেন। দেখুন কি চমৎকার আম ধরে আছে। দেখুন বন্ধুরা, এই দেখুন কত সুন্দর আম। হ্যাঁ দেখুন আম ধরে আছে, এই আমি হাত দিয়ে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, হ্যাঁ দেখুন আম গাছ আছে, আম ধরে আছে, আম ধরেছে, আম দেখতে পাচ্ছেন। এবং আম গাছের পাশাপাশি ও পাশটা পেয়ারা গাছ দেখতে পাচ্ছেন, এবং সুপারি গাছ তো আছে। দেখুন নারকেল গাছ আসলে এক পায়ে দাঁড়িয়ে আছে। আমরা জানি যে তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে থাকে, কিন্তু এখানে আপনাদের জানাচ্ছি যে নারকেল গাছ ঠিক উঠানের সামনে এক পায়েই মূলত দাঁড়িয়ে আছে। দেখুন কি সুন্দর সুন্দর গাছ দেখতে পাচ্ছেন বন্ধুরা। দেখুন গ্রামের গ্রামের পরিবেশ কেমন লাগে বা কেমন লাগলো আপনাদের, এটি আমাদের জানাবেন। দেখুন আমরা এই ভ্যানে চড়েই মূলত আসলে যাচ্ছি কৃষ্ণাদিয়া। আমাদের যিনি ভ্যানের যিনি আসলে চালক ভাই আপাতত একটু বিশ্রামে আছেন, এনাকে নিয়েই আবার আমরা যাব।
দেখুন আমি এ পাশটা একটু দেখাই। দেখুন খুব ভালো লাগছে সত্যি। দেখুন মিরাজ এবং সিরাজ, তারা যে সাত ভাই, সাত ভাইয়ের যে সবগুলি বাড়ি হয়তো এখন আমার দেখানো সম্ভব হবে না বন্ধুরা। দেখুন আমি এর দুটো বাড়ি দেখাচ্ছি, মোরাদ ভাই এবং সিরাজের বিল্ডিংটা দেখাচ্ছি। কত সুন্দর দেখুন, হ্যাঁ খুব সুন্দর একটি বিল্ডিং করেছে সিরাজ, দেখতে পাচ্ছেন। এ পাশটা দেখুন, এই মেইন রোড দেখুন, দেখুন একটি রাস্তা আছে, এখানে একটি প্রাইভেট কার ঢোকার মতো একটি রাস্তা আছে, দেখতে পাচ্ছেন। দেখুন বন্ধুরা, গাছগাছালি তো আছেই। আপনারা যখনই চান্স পাবেন গ্রামে আসবেন, গ্রামে ঘুরলে আপনাদের মন ভালো থাকবে, আপনাদের ভালো লাগবে, আমারও ভালো লাগে। তাই আমি ছুটে আসি গ্রামে মাঝে মাঝেই এবং গ্রামের এই ভিডিওগুলি আপনাদের দেখাই। কেমন লাগলো আমার বন্ধু সিরাজের বাড়িটি আপনারা কমেন্টস করে জানাবেন বন্ধুরা। দেখুন, দেখতে পাচ্ছেন, খুব ভালো, আমার খুব ভালো লাগলো। দেখুন বন্ধুরা, বলুন আপনি তো গ্রামেরই ছেলে, এই সিরাজের বাড়িটি দেখে কেমন লাগছে?
সুন্দর লাগছে।
সুন্দর, তাই না? এবং এই যে বাড়িটি দেখলেন সিরাজের, মানে তার যে আসলে আপনার যে ডিজাইনটি, বাড়ির যে ডিজাইনটি দোতলা ভবন করেছে, এটি হচ্ছে খুব সুন্দর, খুবই সুন্দর। ওখানে বারান্দা আছে, দেখতে পাচ্ছেন। দেখুন বন্ধুরা, দেখালাম আপনাদের আমার বন্ধুর বাড়িটি। আপনারা কমেন্টস করবেন। আজ রাখতে চাচ্ছি। Thank you, thank you so much for watching this video. Bye bye.